আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি আমি, আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, জুম্মার নামাজ আদায় করে আসলাম, এজন্য আবারও শুক্রিয়া, শুকুর আলহামদুলিল্লাহ। নবীজি কি বলেছেন শুক্রবার সম্পর্কে, জুম্মার সম্পর্কে? নবীজি বলেছেন, যে ব্যক্তি শুক্রবার দিন সবার আগে মসজিদ ঘরে আগমন করিবে, সে একটি উট কুরবানি করিয়াছে, সে উট কুরবানির সওয়াব পাবে। যে ব্যক্তি দ্বিতীয়তে মসজিদ ঘরে প্রবেশ করবে শুক্রবারে, সে একটি গরু কুরবানির সওয়াব পাবে। যে ব্যক্তি তৃতীয় স্থান অধিকার করবে, সেই ব্যক্তি একটা ভেড়া ভেড়া কুরবানির সওয়াব পাবে। যে ব্যক্তি চতুর্থ নাম্বার হবে, সেই ব্যক্তি একটি মুরগি উৎসর্গ করিয়াছে। যে ব্যক্তি পঞ্চম নাম্বার হবে, সেই ব্যক্তি একটি ডিম উৎসর্গ করিয়াছে। তাহলে এই জন্য শুক্রবারে আমরা চেষ্টা করব সবার আগে আগে যেন আমরা মসজিদ ঘরে যাইতে পারি। এটা তো আপনারা শুনলেন, যে ব্যক্তি মসজিদ ঘরে আগে প্রবেশ করবে সেই ব্যক্তি সেই ব্যক্তি একটি উট কুরবানির সওয়াব পাবে। যে ব্যক্তি দ্বিতীয়বার মানে দুই নাম্বার হয়ে যাবে, সে একটি গরু কুরবানির সওয়াব পাবে। যে ব্যক্তি তৃতীয় ইয়ে তিন নাম্বার হয়ে যাবে, সেই ব্যক্তি একটা ভেড়া কুরবানির সওয়াব পাবে। যে যে ব্যক্তি চার নাম্বার হয়ে যাবে, সে ব্যক্তি সেই ব্যক্তি একটি মোরগ উৎসর্গ করছে, এরকম সওয়াব পাবে। যে ব্যক্তি পাঁচ নাম্বার হবে, সে ব্যক্তি একটা ডিম উৎসর্গ করছে আল্লাহ রাস্তায়, হ্যাঁ, এটার সওয়াব পাবে। তাহলে আমরা যদি সবার আগে আগে মসজিদ করে যাইতে পারি শুক্রবার দিন, তাহলে কি হলো, আমরা একটা উট কুরবানির সওয়াব পাবো। হ্যাঁ, তাহলে এত বড় নিয়ামত হইতে আমরা কেন বঞ্চিত হব? আসুন আমরা সবাই শুক্রবারে যেন জুম্মার নামাজটা আগে আগে এই পড়ার জন্য মসজিদ ঘরে যেতে, হ্যাঁ, আমরা যেন যাইতে পারি। সবাই যেন আল্লাহ পাক আমাদেরকে এরকম তৌফিক দান করে। সবাই বলি আমিন আমিন। আল্লাহ যেন কবুল করে, আলহামদুলিল্লাহ। তো এখন বলতে পারেন আমি শফিক সরকার এই যে বললাম, আমি কি বানায় বলছি? না, হাদিসটার নাম হলো মুরশিদে আমীন, পৃষ্ঠা নাম্বার হলো পঁচানব্বই পৃষ্ঠা। এই যে আপনারা দেখেন, এই যে এই যে দেখেন, হাদিসটার নাম হলো মুরশিদে আমীন, হ্যাঁ, পৃষ্ঠা হলো পঁচানব্বই পৃষ্ঠা। এটার লেখছে কাটা হাদিসটা? হাদিসটা লেখছে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই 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 লেখা এই হাদিসটা।
এই যে এই যে দেখেন আপনারা, হুজ্জাতুল ইসলাম আল্লামা হজরত ইমাম মোহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি হাদিসটা লিখছে মুরশিদে আমীন, পঁচানব্বই পৃষ্ঠা। তাহলে আসুন আমরা সবাই যেন শুক্রবারে যে জুম্মার নামাজ আদায় করি। আসসালামু আলাইকুম।